আর এই মুহূর্তের বড় খবর দেবো আপনাদেরকে, কসবাতে হোটেলে সেখানে খুনের ঘটনাতে নয়া তথ্য সামনে এসেছে। কসবা কাণ্ডে ডেটিং অ্যাপের ফাঁদে পড়েই খুন, যেমনটা জানা যাচ্ছে যে কসবা কাণ্ডে ডেটিং অ্যাপের ফাঁদে পড়েই খুন করা হয়েছে তাকে। লিভ ইন পার্টনারকে সঙ্গে নিয়ে হোটেলে যায় ওই মহিলা। আপনারা জানেন যে সিএ আদর্শ, তাকে খুন করা হয় কসবার ওই হোটেলে এবং সেখানে শনিবার তার রক্তাক্ত অবস্থায় দেহ উদ্ধারের ঘটনা ঘটে এবং তারপর থেকেই পুলিশ তদন্ত শুরু করে এবং খোঁজ চালায়। যারা দুজন এই হোটেলে আদর্শের সঙ্গে ঢুকেছিল তাদের খোঁজ চালাচ্ছিল এবং সেই ঘটনাতেই এবার নয়া তথ্য সামনে উঠে এসেছে, যেখানে কসবা কাণ্ডে ডেটিং অ্যাপের ফাঁদে পড়েই খুন, যেমনটা এই তথ্যই পাওয়া যাচ্ছে। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। রিয়া, কি আপডেট পাচ্ছ এই কসবা কাণ্ডে, নতুন কি তথ্য সামনে আসছে? আমরা কথা বলার চেষ্টা করব রিয়ার সঙ্গে, তবে আপনাদেরকে জানিয়ে রাখবো যে কসবাতে সেখানে আদর্শ সিএ তাকে যেভাবে খুন করা হয়েছিল সেই ঘটনাতেই এবার নয়া তথ্য সামনে আসছে, যেখানে কসবা কাণ্ডে ডেটিং অ্যাপের ফাঁদে পড়েই খুন খুন করা হয়েছে আদর্শকে, যেমনটা জানা যাচ্ছে। কসবা কাণ্ডে খুনের যে ঘটনা, সেই ঘটনাতে ডেটিং অ্যাপের ফাঁদে পড়েই খুন করা হয় তাকে, যেমনটা জানা যাচ্ছে। এবং এই ঘটনায় এখনো পর্যন্ত তদন্তকারী অফিসাররা তারা তদন্ত চালিয়ে যাচ্ছেন এবং সেক্ষেত্রে তদন্তকারীরা মনে করছিলেন যে এই হোটেলে যে নথি তারা দিয়েছিলেন এবং সেক্ষেত্রে অনেক ভুয়ো নথি তারা দিতে পারেন, এমনটি কিন্তু তদন্তকারীরা মনে করছেন। এবং সেক্ষেত্রে কসবায় এই যে খুনের ঘটনা, শনিবার খুনের দেহ উদ্ধার করা হয় সিএ আদর্শর, সেই ঘটনাতেই ডেটিং অ্যাপের ফাঁদে পড়েই খুন। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, কসবাতে সেখানে এই যে খুনের ঘটনা, সেই ঘটনাতে নতুন কি তথ্য সামনে আসছে?
দেখো, তুমি জানিয়ে রাখবো যে ডেটিং অ্যাপের ফাঁদে পড়ে খুন, এমনটাই কিন্তু মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। কারণ এই ডেটিং অ্যাপই একমাত্র মাধ্যম যার থ্রু দিয়ে পরিচয় হয়েছিল এই ভিকটিমের সঙ্গে অ্যাকিউজদের বলে এমনটাই গোয়েন্দারা জানতে পেরেছে এবং তদন্তে নেমেই কিন্তু একের পর তথ্য গোয়েন্দাদের হাতে। যদিও এখনো অব্দি মোটিভ ক্লিয়ার নয় এবং যেমনটা জানা যাচ্ছে যে শুক্রবার যে এসেছিল তারা এই হোটেলে চেক ইন করেছিল, সেই সময় এই যে অ্যাকিউজড, যেখানে কিনা একজন লেডি অ্যাকিউজড রয়েছে, আর সেই লেডি অ্যাকিউজ তার লিভ ইন পার্টনারকে সঙ্গে নিয়েই ডেটিং অ্যাপে পরিচয় হওয়া আদর্শের সঙ্গে দেখা করতে আসে বলে এমনটাই জানা যাচ্ছে। এবং আদর্শের সঙ্গে দেখা করতে এসে এই ঘটনা এবং তবে এই তার সঙ্গে তার লিভ ইন পার্টনারকে সঙ্গে নিয়ে ডেটিং অ্যাপে একজনের সাথে পরিচিত হচ্ছে, তার সাথে দেখা করতে আসছে, কিন্তু কি মোটিভে, অর্থাৎ কোনো টাকা পয়সার লেনদেন হয়েছিল কিনা বা কোন মোটিভে তাকে খুন করা হয়েছে সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে গোয়েন্দাদের তরফ থেকে লাগাতার জেরা করে যাওয়া হচ্ছে, কিন্তু জেরা করার পরেও কিন্তু তারা মিসলিড করার চেষ্টা করছে। অ্যাকচুয়াল যে কারণ সেই কারণ কিন্তু তারা এখনো অবধি বলতে চাইছে না বলে এমনটাই গোয়েন্দাদের সূত্রে খবর। তবে তোমায় জানিয়ে রাখবো যে কেন খুন করা হলো সে এবং কেনই বা লিভ ইন পার্টনারকে সঙ্গে নিয়ে দেখা করতে এলো, এই বিষয়টা কিন্তু ধোঁয়াশা রয়েছে এখনো গোয়েন্দাদের কাছে। সেই এই পার্টিকুলার এই বিষয়টাই কিন্তু পরিষ্কার করতে চাইছে গোয়েন্দারা বলে এমনটাই জানা যাচ্ছে।
আপাতত ধন্যবাদ রিয়া তোমায়। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। অর্থাৎ রিয়া যেমনটা জানাচ্ছিল যে লিভ ইন পার্টনারকে নিয়ে আদর্শের সঙ্গে দেখা করতে এসেছিল ওই তরুণী, এবং সেক্ষেত্রে কেন লিভ ইন পার্টনারকে নিয়ে দেখা করতে এলো, কসবা কাণ্ডে ডেটিং অ্যাপের ফাঁদে পড়েই খুন করা হয়েছে এমনটাই কিন্তু মনে করছেন তদন্তকারীরা, এবং এই বিষয়ে আরো খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা।